প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই আজকের ভিডিওতে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা হয়তো আপনার কৌতূহল জাগাতে পারে। শিরোনাম দেখে নিশ্চয়ই ভাবছেন, একটিমাত্র কাজ করলেই কি সত্যি যে কোনো বিবাহিত মহিলা রাজি হয়ে যান? আসলেই কি এটি সম্ভব? হ্যাঁ, সম্ভব, তবে সেটি কোনো অসৎ উদ্দেশ্যে নয়, কোনো প্রকার প্রতারণা বা খারাপ কিছু করার জন্য নয়, বরং এটি সম্ভব শুধুমাত্র ভদ্রতা, সম্মান এবং ইতিবাচক সামাজিক বুদ্ধিমত্তার মাধ্যমে। এখানে একটি বিষয় শুরুতেই পরিষ্কার করে দেওয়া প্রয়োজন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারো ব্যক্তিগত জীবন, সম্পর্ক বা বিবাহিত অবস্থা নিয়ে কোনো ধরনের অশ্রদ্ধা প্রদর্শন করা হচ্ছে না। কাউকে প্রতারণা করা, অন্যায়ভাবে আকৃষ্ট করার পরামর্শ দেওয়াও আমাদের উদ্দেশ্য নয়, বরং আমরা আলোচনা করছি কিভাবে ভদ্রতা, সম্মান, আচার আচরণ এবং সামাজিক বুদ্ধিমত্তার মাধ্যমে যে কোনো মানুষকে, বিশেষত বিবাহিত মহিলাকে আপনার প্রতি আস্থা ও সম্মান প্রদর্শনে আগ্রহী করে তোলা যায়। প্রিয় দর্শক, এখন আমরা ধাপে ধাপে আলোচনা করব সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে। আমি এখানে ধারাবাহিকভাবে ব্যাখ্যা করব যাতে সহজেই আপনারা বুঝতে পারেন।
কেন মহিলারা সহজে ইমপ্রেসড হন না? মানুষের স্বভাব হল সে নিজের সম্মান ও নিরাপত্তাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। একজন বিবাহিত মহিলার ক্ষেত্রে এই বিষয়টি আরও বেশি গুরুত্ব পায়। তিনি এমন কোনো কিছু পছন্দ করেন না যা তার সম্মানহানির কারণ হতে পারে বা তার পরিবারের ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাই কাউকে ইমপ্রেস করার জন্য প্রথমেই মনে রাখতে হবে, সরাসরি কিছু বলা বা অশোভন কোনো আচরণ করা সম্পূর্ণ ভুল, বরং দূর থেকে সম্মান প্রদর্শন করাটাই প্রথম ধাপ। মানসিক চাহিদাকে বোঝা। প্রতিটি মানুষের মতো বিবাহিত মহিলারও মানসিক কিছু চাহিদা থাকে, যেমন সম্মান পাওয়া, তার কথা মনোযোগ দিয়ে শোনা, তার অনুভূতিকে গুরুত্ব দেওয়া ইত্যাদি। অনেক সময় পরিবার বা আশেপাশের মানুষ এই ছোটখাটো মানসিক চাহিদাগুলো পূরণ করে না, তখনই বাইরের কারো ভদ্র ব্যবহার বা সম্মান প্রদর্শন তাকে আকৃষ্ট করতে পারে। এখানে অসততার কিছু নেই, বরং এটি একটি স্বাভাবিক মানবিক প্রক্রিয়া। ভদ্রতা এবং সম্মানের ভূমিকা। কোনো মানুষকে ইমপ্রেস করার সবচেয়ে কার্যকর উপায় হল ভদ্রতা। ভদ্র আচরণ সবসময়ই মানুষের মনে ইতিবাচক প্রভাব ফেলে। উদাহরণস্বরূপ, কারোর জন্য দরজা খুলে ধরা, তার কথার মাঝখানে না ঢোকা, পরিষ্কারভাবে কথা বলা, এসব ছোটখাটো ভদ্র আচরণ অনেক বড় প্রভাব ফেলতে পারে। বিবাহিত মহিলারা বিশেষভাবে পছন্দ করেন এমন মানুষকে যারা তাদের প্রতি ভদ্র এবং সম্মানজনক।
নীরব ইমপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ। অনেক সময় কোনো কথা না বলেও মানুষকে ইমপ্রেস করা যায়। আপনার শরীরী ভাষা বা বডি ল্যাঙ্গুয়েজ এখানে বড় ভূমিকা পালন করে। চোখে চোখ রেখে কথা বলা, হাসি মুখে অভিবাদন জানানো, পরিষ্কার ও শৃঙ্খল পোশাক পরা, এসব বিষয় যে কোনো মানুষকে আপনার প্রতি আকৃষ্ট করতে পারে। আর যেহেতু এটি সম্মানজনক ও ভদ্রতার মধ্যে পড়ে, তাই এখানে ভুল বোঝাবুঝির কোনো সুযোগ থাকে না। সামাজিক বুদ্ধিমত্তা। সামাজিক বুদ্ধিমত্তা মানে হল কোন পরিস্থিতিতে কিভাবে আচরণ করতে হবে তা বোঝা। উদাহরণস্বরূপ, কোথায় কি বলা উচিত, কখন নীরব থাকা উচিত, কাকে কিভাবে সম্মান জানাতে হবে, এসব বিষয়ে সচেতন থাকা খুব জরুরি। একজন বিবাহিত মহিলা তখনই আপনাকে সম্মান করতে শুরু করবেন যখন তিনি দেখবেন আপনি সামাজিকভাবে পরিণত এবং বুদ্ধিমান। এই পর্যন্ত হল প্রথম ধাপের আলোচনা। এখানে আমরা দেখলাম কেন মহিলারা সহজে ইমপ্রেসড হন না, তাদের মানসিক চাহিদা কিভাবে কাজ করে, ভদ্রতা ও সম্মান কতটা গুরুত্বপূর্ণ, নীরব ইমপ্রেশনের মাধ্যমে কিভাবে প্রভাব ফেলা যায় এবং সামাজিক বুদ্ধিমত্তার ভূমিকা কতখানি। এগুলো হলো সেই ভিত্তি যার ওপর দাঁড়িয়ে আপনি একজন মহিলার আস্থা অর্জন করতে পারবেন। আর সেটাই আসলে সেই একমাত্র কাজ, আস্থা অর্জন। যখন আপনি কারো আস্থা অর্জন করতে পারবেন, তখনই তিনি আপনার প্রতি ইতিবাচক হবেন।
প্রিয় দর্শক, আগের অংশে আমরা বিস্তারিতভাবে আলোচনা করেছি একজন বিবাহিত মহিলাকে ইমপ্রেস করার প্রথম ধাপগুলো নিয়ে। সেখানে আমরা দেখেছি কিভাবে ভদ্রতা, সম্মান প্রদর্শন, নীরব বডি ল্যাঙ্গুয়েজ এবং সামাজিক বুদ্ধিমত্তা মানুষকে আকৃষ্ট করতে পারে। এখন আমরা আরও গভীরে যাব, কারণ আস্থা তৈরি করা যেমন প্রথম কাজ, তেমনি সেই আস্থাকে ধরে রাখা এবং ধীরে ধীরে দৃঢ় করা হল সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। এই ধাপগুলো না জানলে কারো মন জয় করা কখনোই সম্ভব নয়। মানুষকে ইমপ্রেস করার সবচেয়ে বড় উপায় হল আত্মবিশ্বাস। একজন মানুষ যদি নিজের ভেতরে আত্মবিশ্বাসী না হয়, তবে তিনি অন্য কারো সামনে কখনোই আকর্ষণীয় হয়ে উঠতে পারবেন না। কিন্তু মনে রাখতে হবে, আত্মবিশ্বাস কখনোই অহংকার নয়। আত্মবিশ্বাস মানে হল নিজের কথায় দৃঢ় থাকা, নিজের কাজের ওপর আস্থা রাখা এবং প্রয়োজনে স্বীকার করতে পারা যে আমি জানি না। একজন বিবাহিত মহিলা সহজেই বুঝতে পারেন কে আত্মবিশ্বাসী আর কে নয়। তিনি এমন কাউকেই মূল্যায়ন করেন যিনি বিনয়ী অথচ দৃঢ়চেতা। এরপর আসে শ্রবণ শক্তি। অধিকাংশ মানুষ শুধু কথা বলতে চায়, কিন্তু খুব কম মানুষ আছে যারা মনোযোগ দিয়ে শুনতে জানে। অথচ একজন বিবাহিত মহিলার সবচেয়ে বড় চাহিদাগুলোর একটি হল কেউ যেন তাকে মন দিয়ে শোনে। প্রায়শই পরিবার বা স্বামী তাকে যথেষ্ট সময় দেয় না। তখন যদি তিনি দেখেন কেউ তার অনুভূতিকে গুরুত্ব দিয়ে শোনে, তাকে থামায় না, তর্ক করে না, বরং বোঝার চেষ্টা করে, তখনই তিনি সেই ব্যক্তির প্রতি আকৃষ্ট হন। কারণ মন দিয়ে শোনা মানে হল তাকে সম্মান দেওয়া, তার অস্তিত্বকে গুরুত্ব দেওয়া।
এখন যদি আমরা ছোট ছোট কাজের কথা বলি, তবে এটাও কম গুরুত্বপূর্ণ নয়। অনেক সময় আমরা মনে করি বড় কিছু করতে পারলেই কেবল মানুষকে ইমপ্রেস করা যায়, কিন্তু বাস্তবে দেখা যায় দরজা খুলে দেওয়া, সাহায্যের প্রস্তাব করা কিংবা শুধু ভদ্রভাবে হাসি মুখে শুভেচ্ছা জানানো, এসবই একজন মহিলার মনে ইতিবাচক প্রভাব ফেলে। এগুলো তুচ্ছ কাজ মনে হলেও এগুলোই আসলে কারো মনে আপনাকে আলাদা করে তোলে। তবে এখানে একটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, কি করা উচিত নয় সেটি সব সময় মনে রাখা দরকার। একজন বিবাহিত মহিলার সামনে অশোভন আচরণ করা, অপ্রয়োজনীয় প্রশংসা করা, অতি ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করা, এসব কখনোই করা উচিত নয়। বরং দূরত্ব বজায় রেখেই ভদ্রভাবে সম্পর্ক গড়ে তুলতে হবে, কারণ যতক্ষণ না তিনি আপনাকে বিশ্বাস করছেন ততক্ষণ কোনো ধরনের বাড়াবাড়ি করলে উল্টো নেতিবাচক প্রভাব পড়বে।
প্রিয় দর্শক, এখন আমরা যদি আরও গভীরভাবে দেখি, তবে দেখা যায় একজন মানুষকে আকৃষ্ট করার আসল শক্তি হল আত্মবিশ্বাস, ভদ্রতা এবং ধারাবাহিক সম্মান। একজন মহিলা যদি দেখেন আপনি সবার সাথেই ভদ্র আচরণ করছেন, কেবল তার সাথেই নয়, তবে তিনি বুঝবেন আপনি ভদ্রতা দেখাচ্ছেন সত্যিকারের চরিত্র হিসেবে, কোনো অভিনয় করে নয়। এখানেই তৈরি হয় স্থায়ী আস্থা। এখন প্রশ্ন আসতে পারে, দীর্ঘমেয়াদে কিভাবে একজন মহিলার আস্থা ও সম্মান ধরে রাখা যায়? এর উত্তর হল নিয়মিত একই রকম ব্যবহার বজায় রাখা। প্রথম দিকে হয়তো সবাই ভদ্র থাকে, কিন্তু সময়ের সাথে সাথে অনেকেই বদলে যায়। অথচ যারা প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত একই রকম সম্মান, ভদ্রতা আর শালীনতা বজায় রাখে, তারাই আসলে মানুষের হৃদয়ে জায়গা করে নেয়। এখানে আত্মসংযমও খুব জরুরি। সবসময় সুযোগ পেলেই কিছু বলা বা নিজের ভাবনা চাপিয়ে দেওয়া উচিত নয়, বরং প্রয়োজনে নীরব থাকা, প্রয়োজনে অন্যকে এগিয়ে দেওয়া এবং নিজের সীমা জানা, এসবই একজন পরিণত ও বুদ্ধিমান মানুষের গুণ। একজন বিবাহিতা মহিলা তখনই মুগ্ধ হন যখন তিনি দেখেন কোনো পুরুষ তার প্রতি অতিরিক্ত আগ্রহ না দেখিয়েও সম্মান প্রদর্শন করতে জানেন।
আরেকটি বড় বিষয় হল সততা। মিথ্যা বলে হয়তো সাময়িকভাবে কাউকে আকৃষ্ট করা যায়, কিন্তু দীর্ঘমেয়াদে এটি কখনো কাজ করে না, বরং সততার মাধ্যমে আস্থা তৈরি হয়। একজন মহিলা সবসময় এমন মানুষকে পছন্দ করেন যিনি তার চোখে বিশ্বাসযোগ্য, কারণ নিরাপত্তা এবং বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক স্থায়ী হয় না। প্রিয় দর্শক, এখন পর্যন্ত আমরা যা আলোচনা করেছি তা মূলত সেই ভিত্তি যার উপর দাঁড়িয়ে একজন বিবাহিত মহিলাকে সহজেই ইমপ্রেস করা যায়। কিন্তু এগুলোর সাথে যদি আরও কিছু যোগ করা যায়, যেমন নিজের ব্যক্তিত্বকে উন্নত করা, চারপাশের মানুষের সাথে ভালো ব্যবহার করা, অন্যদের সাহায্য করতে আগ্রহী হওয়া, তাহলে একজন মানুষ স্বাভাবিকভাবেই আকর্ষণীয় হয়ে ওঠেন। সবশেষে বলা যায়, একজন মহিলাকে রাজি করানোর সবচেয়ে বড় উপায় হল তাকে সম্মান করা, তার অনুভূতিকে বোঝা, ভদ্রতা বজায় রাখা এবং নিজের চরিত্রে স্থির থাকা।
এই একমাত্র কাজ, অর্থাৎ আস্থা অর্জন, সবকিছুর ভিত্তি। আর আস্থা অর্জন তখনই সম্ভব যখন আপনি সত্যিকার অর্থে ভদ্র, সৎ এবং আত্মবিশ্বাসী হবেন। প্রিয় দর্শক, আজকের এই দীর্ঘ আলোচনায় আমরা ধাপে ধাপে দেখলাম কিভাবে একজন বিবাহিত মহিলাকে ইমপ্রেস করা যায়। আমরা বুঝতে পারলাম এটি কোনো জটিল কাজ নয়, বরং একটি সহজ কাজ, আস্থা তৈরি করা। সেই আস্থা তৈরির জন্য প্রয়োজন ভদ্রতা, সম্মান, মনোযোগ দিয়ে শোনা, ছোট ছোট ভদ্র আচরণ, সততা, আত্মবিশ্বাস এবং ধারাবাহিক ব্যবহার। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আপনারা এখান থেকে বাস্তব জীবনে কাজে লাগাতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্টে মতামত জানাবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।